আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে শনিবার চোদ্দই জুন, সেই বিখ্যাত চাঁচকৈড় বাজার, সব থেকে বড় আমাদের এই আশেপাশে এলাকার মধ্যে। এই হাটে আজকে দেখাবো আপনাদের রসুনের কি দাম চলছে, ছোট বড় কুচি রসুন থেকে শুরু করে সব ধরনের রসুনের আজকে বাজার দর আপনাদেরকে দেখাবো। চলেন হাটে ঘুরে ঘুরে দেখাই কোন রসুনের দাম কেমন চলছে। চলুন আর কথা না বাড়ায় দেখি আমরা।
ও ডাক দিছে যাতে মনে করে
আসসালামু আলাইকুম বড় ভাই, রসুনেরদাম কেমন আজকে?
দাম ভাই, দামের কথা তো বলাই যাবে না,
বলাই যাবে না, দাম এত কম নাকি আজকে?
এত কম।
হায় হায়, এই আপনি আপনি এই রসুনগুলা তো দেখতে ভালোই লাগতেছে, এগুলার দাম কেমন বলতেছে আজকে?
চার হাজার টাকা তো মন করা জমিতে খরচ হয়ে গেছে। এগুলো পঁচিশশো টাকা পর্যন্ত উঠছে।
পঁচিশশো পর্যন্ত উঠছে। আপনি কত চাইছেন?
হ্যাঁ, আমি চাইছি আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। দেখ মাশাল্লাহ, দেখা যাক কেমন হয়। যে এই রসুন পঁচিশশো টাকা করে আজকে দাম বলতেছে।
চার হাজার টাকা মন করা জমিতে খরচ হয়ে গেছে।
দাম একটু কমই, কৃষকরা খুব কষ্টে আছে, তাদের খরচের টাকাই উঠছে না। দাম কত বলতেছে?
ও ভাই দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো, দাম কম।
না, দাম কম ভাই।
হুম,
ও ভাই, আমরা মরেই তো গেলাম, আমার জীবনে তো শেষ হয়ে গেল।
মানে যা খরচ হয়েছে উঠতেছে না, এই তো
হ্যাঁ, উঠে টাকা হাফ টাকা উঠতেছে না।
উঠবে ইনশাল্লাহ উঠবে,
ছত্রিশশো, চার হাজার ছত্রিশশো তো জমিতে মাল পড়েছে, বললেন মালের দাম এরকম অবস্থা।
ঈদের পরে তো আজকে।
না, আগাগোড়াই তো এরকমই দেখতেছি, আর ঈদের পরে কি বলবো।
হুম, দেখুন আজকে ভিড়, প্রচুর কোলাহল আজকে রসুনের হাটে, প্রচুর পরিমাণ লোক এসেছে, কিন্তু দাম তুলনামূলকভাবে একটু কম চলছে। এই রসুনেরদাম কেমন বলতেছে এখন?
তিন হাজার টাকা।
তিন হাজার পঁচিশশো। আপনি কত চাইছেন?
আমি চাইছি আটত্রিশশো, দাম দেই পঁচিশশো।
আটত্রিশশো। এখন এই রসুনগুলো তিন হাজার পঁচিশশো টাকা দাম উঠছে।
না, একুশশো বাইশশো তো দিচ্ছি না। হ্যাঁ,
একুশশো টাকা দাম।
কাকা এগুলো বেচা হয়ে গেছে? কত দাম চায়? বলতেছে পঁচিশশো, তেইশশো বলছে। এখানে এই কুচি রসুনগুলো অনেক সুন্দর, কিন্তু কাকা পঁচিশশো টাকা দাম চাচ্ছে, তেইশশো টাকা পর্যন্ত দাম বলছে আজকে। আজকের হাটে দাম সব রসুনেরই একটু কম চলছে, তো এরকম হয়তো থাকবে না।
মুসলিম টাইগার বাম, কালো নিম মাজন, সুগন্ধিযুক্ত নারকেল তেল, হালুয়া, ফুসকাই, মদক, ক্যাপসুল যারা নেবেন আসবেন। গ্যাসের জন্য, আমাশার জন্য, বাতের জন্য, দুর্বলতা, যাদের দাঁত লড়ে ব্যথা করে, দাঁতের গোড়া ফুলে যায়, অসহ্য দাঁতের ব্যথা, জ্বালা যন্ত্রণা, হাড়িস পাইরিয়া, টেপা ধরা, রক্ত পড়া, মুখের পচা খেসটা দুর্গন্ধ থাকলে একটা মাজন নিয়ে দাঁত মাজবেন, মাত্র পনেরো টাকা দাম। মুসলিম টাইগার বাম, একটা জায়গায় ডোলা মালিশ করে লাগান মুসলিম টাইগার বাম। মুসলিম টাইগার বাম বিশ টাকা দাম, একটা টাইগার বাম নেবেন।
এখন রসুন হাটেই কেনার পরে সুন্দর করে এরা বাছাই করছে, বাছাই করে এগুলোকে ক্যাটাগরি অনুসারে ভাগ করবে।
দাউদ চুলকানি পচারি পাকই গায়ের ঔষধ,
ক্যাটাগরি অনুসারে ভাগ করার পরে এগুলো আবার প্যাকেট হয়ে বিভিন্ন জায়গায় চলে যাবে।
আপনার যত পুরনো দাউদ চুলকানি পচারি পাকই ঘা হোক, দুই থেকে তিন দিন যদি আপনি ব্যবহার করতে পারেন, পচারি পাকই ঘা ভালো হবে। এর নাম মুসলিম চর্মরোগের ঔষধ, তিরিশ টাকা দাম।